সোমবার আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর দেববর্মনের একশো ষোলোতম জন্মজয়ন্তী। এই উপলক্ষে রাজ্যের মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। তথ্য সংস্কৃতি দপ্তর আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের সাংসদ কৃতি দেববর্মন ও সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক রামপদ জমাতিয়াকে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর স্মৃতি পুরস্কার প্রদান করেন মুখ্যমন্ত্রী। শিক্ষাক্ষেত্রে বিকাশে এবং ত্রিপুরা রাজ্যের ঐতিহ্যময় সংস্কৃতি সংরক্ষণের ক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতি স্বরূপ বিধায়ক রামপদ জমাতিয়াকে এই পুরস্কার প্রদান করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, স্বপ্নদ্রষ্টা ছিলেন মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর। রাজ্যের উন্নয়নে মহারাজা চিন্তা ভাবনাকে আগামী প্রজন্মের কাছে তুলে ধরার লক্ষ্যে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী। এদিন ক্ষোভ ব্যক্ত করে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের সার্বিক উন্নয়নে মহারাজার অবদান বিগত সরকারগুলির আমলে মূল্যায়ন করা হয়নি, ইচ্ছে করেই এটা করা হয়নি বলে অভিযোগ মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি সরকার আসার পরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সম্মান প্রদর্শন শুরু করেন।
এখানে অলরেডি বলা হয়েছে, আপনারা দেখেছেন আমার ঠিক পুরনো বাড়ির সামনেই একদম সেখানে একটা আইল্যান্ড ছিল, একটা আইল্যান্ড নামগোত্রহীন আইল্যান্ড। আমরা দেখতাম সেখানে যে এটা জিরো মাইল বলা, মানে এখান থেকেই আজকে ধর্মনগর কত কিলোমিটার, উদয়পুর কত কিলোমিটার, কিন্তু কেউ জানে না এই কিলোমিটারটা শুরু কোথা থেকে। আজকে যে কোনো একটা স্কেলও যদি আমরা নেই, স্কেলের তো একটা থাকবে জিরো ওয়ান টু থ্রি এত সেন্টিমিটার, কিন্তু এটা কিন্তু আমরা জানি না। কিন্তু আমরা যেহেতু নিজের চোখে আমি দেখেছি সেটা, এবং একটা আইল্যান্ড ছিল কামান চৌনের সাথেই, যেহেতু আমার সুযোগ এসছে এটা আমি দেখতাম, সেটা আস্তে আস্তে মাটির নিচেই চলে গেছে। আমি তখন আধিকারিকদের বললাম যে এটাকে আমরা উপরে আনতে হবে, এবং সেটা কিন্তু আমরা করেছি, এবং মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর সেখানেও আমরা মূর্তি স্থাপন করেছি।
Bureau report, Sbharat Live twenty four hours.